হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ সোমবার, আজ একটা শুভ দিন, সেটা হলো রাখি বন্ধন। চারিদিকে এত দুঃখ, মনটাও ঠিক নেই, তবুও একটু ভাই দাদারা তো এক বছর ধরে চেয়ে বসে থাকে যে রাখি বাঁধবে বলে। তাই স্নান টান করে আমার রাধাকৃষ্ণকে রাখি বেঁধে, তারপর ভাইকে দাদাকে রাখি বেঁধে তারপর একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। বেরিয়ে বর্ধমানের সব দাদাদের কলিগদের সবারই হাতে রাখি বাঁধলাম। সবার সঙ্গে আজকে দেখা হয়েছে, সবার সঙ্গে না অনেকের সঙ্গেই। বেশ ভালো লেগেছে দিনটা। পুরনো কলিগ, পুরনো স্যার, পুরনো দাদা, পুরনো ভাই, বন্ধু বান্ধব দেখা করতে গিয়ে রূপা তখন ভাত খাচ্ছিল। সে মাছ ভাত দিয়ে আজ আমায় ভাত খাইয়ে দিয়েছে। এর থেকে বড় পাওনা আর কি হতে পারে। তারপর সবাইকে রাখি বেঁধে ওখান থেকে আসার পরে আমার ফেভারিট বিরিয়ানি এনেছে। আমার পেট ভরেই গেছিলো মাছ ভাত খেয়ে, বাট তবুও বিরিয়ানি তো লোভ সামলাতে আর পারিনি। যখন অনেক দিন পর পর দেখা হয় তখন সেই পুরনো অনুভূতিগুলো বোঝা যায়। যখন কাছে ছিলাম তখন এই জিনিসগুলো হয়তো বুঝতাম না। যাদের সঙ্গে দেখা হলো না তাদের পুরনো অনেকজনের সঙ্গে দেখা হয়েছে।
খুব মিস করছিলাম।
যখন চম্পার সঙ্গে দেখা হলো তখন কমলাকে খুব মিস করছিলাম। বাকি সব স্যারদের সঙ্গে, সব কলিগদের সঙ্গে, দাদাদের সঙ্গে দেখা হয়ে বেশ দিনটা কাটলো। তারপরে আবার দুঃখের মন নিয়ে চলে এলাম আমি কলকাতা।